সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখিকে কথা শেখানোর কিছু গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি কিভাবে কোন কৌশলে পাখিকে কথা শেখাতে পারবো। আমরা সবগুলো ভিডিওতে বলে থাকি পালক পরিবর্তনের শুরু থেকে পাখিকে কথা শেখানোর সঠিক সময়। এই সময়তে আপনি যত বেশি পাখির সামনে কথা বলবেন তত বেশি আপনার পাখি কথা বলা শিখবে এবং এই কথাগুলো কপি করবে। তো আমরা কখন থেকে কথা বলা শেখাবো? পাখিকে পালক পরিবর্তন যখন শুরু করে দিবে, একা একা পাখি গুনগুন করবে, তখনই আমরা পাখিকে কথা বলা শেখাতে শুরু করব। অর্থাৎ কয়েকটা কথা আমরা সিলেক্ট করব, এই কথাগুলো আমরা শেখাতে চাই। 4 থেকে 5টা কথা প্রথম দিকে আপনি শেখানোর চেষ্টা করবেন। এই কথাগুলো পাখির সামনে বেশি বেশি বলবেন। তো আমরা প্রথমে পেয়ে গেলাম কখন থেকে পাখিকে কথা বলা শুরু করা শেখাতে পারি। পালক পরিবর্তনের সময় থেকে আমরা পাখিকে কথা বলা শেখাতে পারি। তারপর কিছু কৌশল অবলম্বন করতে পারি আমরা, যেমন পাখিকে কখন পাখির সামনে কথা বললে পাখি কথা বলতে পারে বা শিখতে পারে, তার কিছু ধারণা দিই। সকালবেলা অর্থাৎ নিরিবিলি পরিবেশে আপনি পাখির সাথে কথা বলেন, পাখির সামনে যে কথাগুলো শিখাতে চান সেই কথাগুলো শিখান, তাহলে পাখি খুব তাড়াতাড়ি আপনার কথাগুলোকে কপি করা শুরু করবে। অর্থাৎ সকালবেলায় ভালো একটা সময়। আবার রাতের বেলা যখন একা কোনো রুমের মধ্যে অথবা পাখির ঘরের মধ্যে নিরিবিলি থাকে, অন্ধকারে আপনি পাখির সামনে যে কথাগুলো শিখাতে চান সেই কথাগুলো বলেন, দেখবেন একটু একটু করে পাখি কথা বলা শিখে নিচ্ছে এবং কপি করা শুরু করে দিয়েছে। যখন পাখি একা থাকে এবং একা একা গুনগুন করে তখনও পাখিকে কথা শেখাতে পারেন। অর্থাৎ আপনি যে কথাগুলো শেখাতে চান, যে কথাগুলো কপি করাতে চান, সেই কথাগুলো পাখির সামনে বারবার বলেন। পাখি যখন একা একা গুনগুন করে তখন পাখির সামনে কথা বলেন। আমরা পেয়ে গেলাম প্রথমত পালক পরিবর্তনের শুরু থেকে আমরা পাখির সাথে কথা বলবো, সকালবেলা নিরিবিলি পরিবেশে পাখির সাথে কথা বলবো, রাতে একা রুমের মধ্যে পাখির সাথে কথা বলবো, যখন পাখি একা একা গুনগুন করে তখন পাখির সাথে কথা বলবো। সর্বোপরি এই চারটি বিষয় যদি আপনি ভালোভাবে বুঝেন, ভালোভাবে জানেন, তাহলে পাখিকে কথা বলা শেখাতে খুব সহজ হয়ে যায় এবং এই পাখিগুলো ভালো কথা বলে। এবার আসুন আমরা পাখিকে কোন কোন জায়গায় রাখলে পাখি ভালো কথা বলতে পারে? মানুষ চলাচল করে এমন জায়গায় রাখলে পাখি ভালো কথা বলবে। অর্থাৎ দিনের বেলা এমন জায়গায় রাখেন যেখানে আপনার বাড়ির, আপনার রুমের, আপনার বাসার মানুষ বেশি চলাচল করে, এই জায়গাগুলোতে পাখিকে রাখেন, তাহলে দেখবেন কেউ না কেউ পাখির সাথে কথা বলছে। পাখি মানুষের কথা শুনে একা একা গুনগুন করে, এই সময়গুলোতে পাখি কথা শিখে নেয়। তো মানুষ চলাচল করে যেসব জায়গায়, এইসব জায়গায় পাখিকে রাখেন, তাহলে পাখি ভালো কথা বলবে। সর্বোপরি আমি যে বিষয়টা বোঝাতে চাই যে পালক পরিবর্তন শুরু থেকে পাখি কথা শেখাতে হবে। সকালবেলা, রাতের বেলা পাখি যখন একা একা গুনগুন করে এই সময়তে পাখির সাথে কথা বলবেন, মানুষ চলাচলের জায়গায় পাখির খাঁচা রাখবেন। সর্বোপরি ভালো খাবার দিতে হবে পাখিকে। পাখি পালক পরিবর্তনের সময় থেকে পাখির ভালো যত্ন নিতে হবে, খাবার পাত্র, পানির পাত্র পরিষ্কার রাখতে হবে এবং ভালো খাবার দাবার পাখিকে দিতে হবে, তাহলেই পাখি ভালো কথা বলবে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।